আবু সাইদ আহমেদ। আমরা দেখে নেব, অবশ্যই বলছি, আমরা দেখে নেব। সেদিনের অঙ্গীকার তো করাই আছে, লেখা আছে তা মহাকালের খাতায়। আমরা মিলিয়ে নেব। যখন পর্বত প্রমাণ অনাচার যত উড়ে যাবে ছেঁড়া তুলোর মতো, আমাদের মজলুম পায়ের নিচে তখন কন্দ্রশী হবে স্পন্দিত, আর আমাদের জালিম শাসকের মাথা তখন হবে বজ্রলাঞ্ছিত। আরশ কুরসির ছায়া থেকে যখন ভণ্ডামির মুখোশ হবে বিতাড়িত, যখন আমরা যারা ন্যায়েতে বিশ্বাস রাখায় হয়েছিলাম পুণ্যভূমি থেকে নির্বাসিত, পাব আশার অক্ষয় আসন। তখন সকল মুকুট খসে যাবে, তখন সকল তখ্তের পতন হবে। থাকবে কেবল ঈশ্বরের লীলা, যা অদৃশ্য কিন্তু সর্বময়, যা সাক্ষী ও প্রকাশ উভয়। আমরা হকের তরে আওয়াজ তুলব, যাতে তুমি আর আমি সবাই সামিল। তারপর অমৃতের পুত্রকন্যারা করবে শাসন, যাতে তুমি আর আমি সবাই সামিল। আমরা দেখে নেব, অবশ্যই বলছি, আমরাও দেখে নেব। মূল রচনা হাম দেখেঙ্গে, ফয়েজ আহমেদ ফয়েজ। এই কবিতাটি মূল রচনার ভাবানুবাদ মাত্র।